কার সাথে? আদম আলাইহিস সালাম কিছুক্ষণ আগে কোথায় ছিলেন? বাইতুল। আদম আলাইহিস সালামের সাথে শুভেচ্ছা বিনিময় করে আল্লাহর পেয়ারা হাবিব যখন আবার সফর শুরু করলেন, দ্বিতীয় আসমানে গিয়ে দারোয়ানের সাথে যা কথাবার্তা বলার, মোবারকবাদ দেওয়ার, পরিচয় দেওয়ার শেষ করে জিব্রাইল আলাইহিস সালামকে নিয়ে যখন দ্বিতীয় আসমানে প্রবেশ করলেন, সেখানে গিয়ে ঈসা ও ইয়াহিয়া আলাইহিস সালামের দেখা। কার সাথে? ঈসা ও ইয়াহিয়া আলাইহিস সালামের দেখা। কিছুক্ষণ আগে কোথায় ছিলেন? তারা কোথায় ছিলেন? এরপর যখন তৃতীয় আসমান ভেদ করে উপরে উঠলেন, সেখানে ইউসুফ আলাইহিস সালামের দেখা। চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালামের দেখা। পঞ্চম আসমানে গিয়ে হারুন আলাইহিস সালামের দেখা। সুবহানাল্লাহ। ষষ্ঠ আসমানে যখন গেলেন, সেখানে গিয়ে মুসা কালিমুল্লাহর দেখা। মুসা কালিমুল্লাহ। আমার বিষয় হচ্ছে মেরাজ থেকে আকীদা নেওয়া। কি নেওয়া? মনে রাখবেন, আকীদা ইমানের মূল, ইমানের স্তম্ভ, ইমানের ভিত্তি। আকীদা ঠিক নাই, ইমান
ঠিক নাই।
যার আকীদা নাই, ঠিক নাই, তার ইমান শেষ। যার ইমান নাই, তার আমলের কোনো দাম, কোনো দাম এই কারণে ভাইরা আমার, আমল কম হোক, কিন্তু আকীদা একটুও খারাপ হওয়া যাবে আল্লাহকে আল্লাহ মানতে হবে, আল্লাহকে লা শরীকা লাহু, আল্লাহর কোনো শরীক নাই মানতে হবে।
নাই। না।
আল্লাহকে ওয়াহেদ মানতে হবে, এক মানতে হবে, এক আল্লাহ ছাড়া অন্য কোন রব আছে এটা বিশ্বাস করা যাবে না।
মানতে হবে।
বিশ্বাস করা
যাবে না।
আমাদের রবকে, আমাদের খালেককে, আমাদের খালেক রব। সুতরাং শিরিকের ধারে কাছেও যাওয়া যাবে না, শিরিকের ধারে কাছেও যাওয়া যাবে না।
যাবে না।
আকীদা ঠিক রাখতে হবে রসুলের প্রতি। তো আপনার আকীদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, রসুলের প্রতি, কোরআনের প্রতি, মালাইকার প্রতি, ইয়াউমে আখিরাতের উপর, ইসলামের জরুরিয়াত যেগুলো ইমানের। ভাইরা আমার, মেরাজ আমাদের আকীদার উৎস। বলছিলাম আল্লাহর রসুল বোরাকে করে, বোরাকে করে মসজিদে আকসা হতে বাইতুল মাকদিসে গিয়েছেন বোরাকে করে, ঠিক কি না? আমাদেরকে বাতিলরা বললেও বলতে পারে, ওর নবী যখন মেরাজে গিয়েছেন মসজিদে বাইতুল হারাম থেকে মসজিদে আকসা নয়, নবী বোরাকের, নবীর রফরফের মোহতাজ নয়, তাইলে বোরাক আর রফরফ পাঠানো হয়েছে কেন? সুবহানাল্লাহ। দুলার জন্য গাড়ি পাঠানো হয়, কি পাঠানো হয়? দুলার জন্য যে গাড়ি পাঠানো হয়, সেই কারণ, গাড়ি পাঠানোর কারণ এটা নয় যে দুলা নিজে যেতে পারবে না, দুলা অক্ষম, এটা বরং দুলার জন্য যে গাড়ি পাঠানো হয় সেটা দুলার সম্মানের জন্য, ঠিক কি না? কিসের জন্য? দুলার সম্মান বোঝানোর জন্য। তো আল্লাহ রসুলের জন্য বোরাক পাঠানো হয়েছে, এই কারণে আমার নবী, আমার হাবিব নিজে নিজে আসেন নাই, মেহমান হয়ে এসেছে। কি হয়ে এসেছে? সুবহানাল্লাহ। সালাতু ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। आमेना बीबी के गुलशन में आई है ताजा बहार, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम, आज दरो दीवार নবী জি আল্লাহ আল্লাহ। আল্লাহু।
সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হওয়ার পর আল্লাহর রসুলকে জিব্রাইল আলাইহিস সালাম নিয়ে উপস্থিত হলেন সিদরাতুল মুনতাহার ওই জায়গায়। তো সিদরাতুল মুনতাহার ওইখানে গিয়ে জিব্রাইল আলাইহিস সালাম আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইলের ক্ষমতা এই পর্যন্ত। কোন পর্যন্ত? এখান থেকে যদি আর চুল পরিমাণ সামনে আগায়, আমি জিব্রাইল জ্বলে পুড়ে ছারখার হব। ইয়া রাসূলুল্লাহ, আমার যেখানে শেষ, সেখান থেকে আপনার শুরু। আপনি রসুলের শুরু। আল্লাহর নবী সেখান থেকে জিব্রাইল আলাইহিস সালামকে নিয়ে একা সিদরাতুল মুনতাহার থেকে একা যাত্রা করেছেন। সুবহানাল্লাহ। মেরাজ আমাদেরকে আকীদার শিক্ষা দেয়। মেরাজ সুন্নিদের আকীদার পরিচয় বহন করে। মেরাজ সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমতের, আমার সরকারের খাস মুজিজার নিদর্শন। মেরাজ আল্লাহ তাআলার উপহার। মেরাজের মধ্যে আল্লাহর নবী রবের দিদার পেয়েছেন। সুবহানাল্লাহ। রবের দিদার পেয়েছেন। সবাই আল্লাহকে না দেখে রব হিসেবে সাক্ষ্য দিয়েছে। দেখে দিয়েছে না না দেখে? সবাই আল্লাহকে রব বলে মেনে নিয়েছে না দেখে। সৃষ্টি জগতের মধ্যে একমাত্র কামলিওয়ালা নবী, যিনি আল্লাহকে দেখে সাক্ষ্য দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহকে দেখে সাক্ষ্য দেওয়ার এই নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র দান করেছেন আল্লাহর রসুলকে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, মেরাজ আমাদেরকে আকীদার শিক্ষা দেয়। আল্লাহর রসুল আল্লাহর দিদার করে, দিদার করে আসার সময় আল্লাহর রসুল আল্লাহর দরবার হতে 50 ওয়াক্ত নামাজ উম্মতের জন্য উপহার নিয়ে এসেছেন। কয় ওয়াক্ত? আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। 50 ওয়াক্ত নামাজ নিয়ে যখন আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসছেন। ষষ্ঠ আসমানে এসে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের সাথে দেখা। কার সাথে? মুসা আলাইহিস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আপনাকে আপনার রব কি দিয়েছেন? আল্লাহ রসুল ইরশাদ করলেন, হে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, আমার রব আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। 50 ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার যান, আবার যান, আপনি আল্লাহর দরবারে গিয়ে একটু কমিয়ে আনুন নামাজ একটু। আমি আমার বনি ইসরাইলকে এক ওয়াক্ত পড়াতে কিয়ামত দিতেছে, বড় কষ্ট। আপনার উম্মত 50 ওয়াক্ত পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবারে গিয়ে আপনি একটু তাখফিফ করে আনুন, একটু কমিয়ে আনুন। মুসা আলাইহিস সালামের অনুরোধে আল্লাহ রসুল আবার গেলেন। কোথায় গেলেন? আল্লাহর দরবারে গেলেন। এতক্ষণ ধরে জিব্রাইল ছিলেন, এখন আল্লাহর রসুল আসা যাওয়া করছেন। সুবহানাল্লাহ। কিছু আছে? এতক্ষণ ধরে বোরাক ছিল, রফরফ ছিল, জিব্রাইল ছিলেন, এখন এতক্ষণ ধরে নবী মেহমান ছিলেন। মুসা আলাইহিস সালাম অনুরোধ যখন করেছেন, নবী একবার নয়, দুইবার নয়, মুসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহর কাছে 9 বার আসা যাওয়া করেছে। কয়বার করেছে? 9 বার। আল্লাহর দরবারে প্রথমবার গিয়েছেন, ও বারি তাআলা, আমার উম্মত 50 ওয়াক্ত পারবে না, আপনি একটু কমিয়ে দিন। তো আল্লাহ তাআলা প্রথমে 5 কমালেন, দ্বিতীয়বার আবার এসে ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে দেখা, ইয়া রাসূলুল্লাহ কি খবর? বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5 কমিয়ে দিয়েছেন। বলে না না, 45 ওয়াক্ত আপনার উম্মত পারবে না, আপনি আবার একটু যান। আল্লাহ রসুল আবার গেলেন, আবার গিয়ে আরজ করলেন, ও বারি তাআলা, মুসা আলাইহিস সালাম একজন পথে দাঁড়িয়ে আছেন, বলছেন আমার উম্মত বলে 45 ওয়াক্ত পারবে। আল্লাহ তাআলা আবার 5 ওয়াক্ত কমিয়ে দিলেন, 40। এরকম আসতে আছেন মুসা আলাইহিস সালাম আর পাঠাতে আছেন। এরকম 9 বার পাঠানোর পর 9 বারে 5 ওয়াক্ত 5 ওয়াক্ত করে 45 ওয়াক্ত আল্লাহ তাআলা মাফ করে দিলেন।
তাকবীর, নারায়ে রিসালাত, সাইন মদিনা।
ঈদে মিলাদুন নবী, দুই জাহানের বাদশা নবী।
আল্লাহ তাআলা 45 ওয়াক্ত কমানোর পর হাবিবকে বলছেন, ও হাবিব, আপনি তো বারবার এসেছেন, বারবার নামাজ কমাতে বলেছেন। কি কমাতে বলেছেন? আপনি যতবার এসে কমাতে বলেছেন, নামাজ কমাতে বলেছেন, আমি নামাজ কমিয়েছি। আপনি একবারও তো সালাত কমাতে বলেননি। কি বলেননি? হাবিব রে, আপনি যতবার এসেছেন নামাজ কমাতে বলেছেন, আমি নামাজ কমিয়েছি। ও হাবিব, আপনি একবারও সালাত কমাতে বলেননি। এই কারণে হিয়া খামসুন ওয়া হিয়া খামসুনা ফিল আজর। ও হাবিব, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পড়বে ঠিক, কিন্তু সওয়াব নিবে 50 ওয়াক্তে। নামাজ পড়বে কয় ওয়াক্ত? সওয়াব নিবে। আল্লাহু আকবার। আল্লাহর রসুল আবার চলে আসছেন নবমবারের বার। মুসা আলাইহিস সালাম আবার ধরেছেন, ইয়া রাসূলুল্লাহ, পাঁচ ওয়াক্ত আপনার উম্মত পারবে না। তো আল্লাহর নবী বলছেন, হে মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ, আমার লজ্জা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ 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 করে কমিয়েছেন। কত করে? তো এইবার গেলে যেভাবে পাঁচ পাঁচ করে কমাচ্ছেন, এইবার যে পাঁচ আছে সেটাও যদি চলে যায় আমার উম্মতের জন্য, আমি কি নিয়ে যাব? আমি মেরাজে এসেছি, আমি পাঁচ ওয়াক্ত মেরাজ আমি আমার উম্মতের জন্য নিয়ে যাব। সুবহানাল্লাহ। মেরাজ আমাদের আকীদার খাজিনা। সুবহানাল্লাহ। মেরাজ আশিকে রাসূলদের আকীদার খাজিনা। মেরাজ আমাদেরকে আকীদার ইসলাহ করে, ইসলাহ দেয়। সুবহানাল্লাহ। মেরাজ আমাদেরকে উম্মত দরদি নবীকে চিনতে সাহায্য করে। মেরাজের প্রতিটি ঘটনায়, প্রতিটি পরতে পরতে নিদর্শন, প্রতিটি পরতে পরতে। আল্লাহর নবী মেরাজ থেকে আসছেন, পথের মধ্যে ষষ্ঠ আসমানে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের সাথে দেখা। কার সাথে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন উম্মতে মুহাম্মাদের জন্য। কার জন্য? বনি ইসরায়েলের জন্য। 50 ওয়াক্ত কার জন্য দিয়েছেন?
আল্লাহর রাসূল যখন মেরাজ করে চলে আসছেন, পথের মধ্যে মুসা আলাইহিস সালামের সাথে দেখা। বাদ মুসা আলাইহিস সালামের দরবারের মধ্যে সওয়াল করলাম, ইয়া মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, বেয়াদবি মাফ করবেন, আল্লাহর পেয়ারা হাবিব মেরাজে গিয়েছেন, উম্মতে মুহাম্মাদের জন্য 50 ওয়াক্ত মেরাজ দিয়ে নামাজ দিয়ে যখন আসছেন, সেই নামাজ তো উম্মত মুহাম্মাদের জন্য ছিল, আপনার উম্মতের জন্য নয়। তো আপনি কেন এই নামাজ কমানোর জন্য বারবার অনুরোধ করেছেন? নামাজ তো ছিল উম্মত মুহাম্মাদের জন্য, ঠিক কি না? অপরদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ, ও বারি তাআলা, তোমার মুআমালা, তোমার হিকমত সবকিছু তো বুঝে আসে না। আল্লাহরে তুমি তো আলেমুল গায়ব, আলেমুল, ও আল্লাহ তুমি তো আলেমুল গায়ব, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামকে তুমি দাঁড় করিয়ে রেখেছো। মুসা আলাইহিস সালাম যে আবার নবীকে ধরবেন, নামাজ কমানোর কথা বলবেন, সে কথা তুমি জানো, সে কথা তুমি ও আল্লাহ, তোমার নবী তোমার কাছে আসবেন নামাজ কমাতে, তুমি তো চাইলে একবারে 45 ওয়াক্ত কমিয়ে দিতে পারতে, 9 বারে কমানোর দরকার কি? সুবহানাল্লাহ বলবেন না? ও উম্মতে মুহাম্মাদি, শুনে নাও, শুনে নাও, নবীদের দোয়া কখনো বৃথা যায় না, নবীদের ফরিয়াদ কখনো বৃথা যায় না। আমার মুসা কালিমুল্লাহ, আমার নবী একবার আমার দরবারে ফরিয়াদ করেছে, রব্বি আরনি, রব্বি আরনি, ও আল্লাহ আমাকে দিদার দাও। আমি মুসাকে জবাব দিয়েছিলাম, লান তারানি, ও মুসা আমাকে দেখা সম্ভব নয়, আমার দিদার আমি আমার হাবিবের জন্য তুলে রেখেছি। তুলে ও মুসা আমাকে দেখা সম্ভব নয়, উনজুর ইলাল জাবাল, ওই জবলের দিকে তাকাও, ওই পাহাড়ের দিকে তাকাও, সেখানে সাধারণ আমি আল্লাহ নূরের তাজাল্লি যখন দান করেছি, মুসা হাত মরে বেহুশ হয়ে পড়ে গিয়েছে।
মুসার দোয়া সে সময় কবুল, দিদার সম্ভব, কিন্তু মুসা আলাইহিস সালামের দোয়া তো ফরিয়াদ তো ঝুলেছিল, ফরিয়াদ তো ঘুরতেছিল। দুনিয়াবাসী তো বলবে, তোমরা যে বলো নবীর দোয়া কখনো বৃথা যায় না, ওই দেখো কোরআন সাক্ষী, মুসা আলাইহিস সালাম একবার দরবারে খোদাবন্দির মধ্যে দিদার আরজু করেছিল, সেই দিদার মুসা আলাইহিস সালাম পায়নি। ঠিক কি না? এ কথা বলতো কি না? ও মুসা, আমার হাবিব যখন মেরাজে আসবেন, আপনি ষষ্ঠ আসমানে দাঁড়িয়ে থাকবেন। কোথায়? ষষ্ঠ আসমানে। বারি তাআলা কেন কেন মুসারে, তুরের মধ্যে আমি যে নূর নাজিল করেছিলাম সেটা তো তুমি বরদাস্ত করতে পারোনি, সেই আয়নার মধ্যে তোমার সহ্য হয়নি। ও মুসা, সে তুমি একবার ফরিয়াদ করেছিলে তুরের উপর, যেটা কবুল হয়নি। আজকে শুনে নাও, শুনে নাও, তুরের মধ্যে যে দিদার তোমার নসিব হয়নি, আজকে নূরের মাধ্যমে তোমাকে আমি নয়বার দিদার দান করেছি। কয়বার? উম্মতে মুহাম্মাদের, উম্মতে মুহাম্মাদের নামাজ কমানোর বাহানায় কয়বার? উম্মতে মুহাম্মাদের নামাজ কমানোর বাহানায় মুসা একবার যখন নবীর দিদার করে, আমার নবী যখন আমার থেকে তোহফায়ে মেরাজ নামাজ নিয়ে উম্মতের কাছে ফিরে যাচ্ছিল, আল্লাহর সাথে দিদার করে যখন মুসার দিকে ফিরেছেন, তো নবীর চেহারার মধ্যে কার তাজাল্লি ছিল? একটু জোরে বলেন না, কার তাজাল্লি? মুসা আলাইহিস সালাম বলছেন, আহা হা, সুবহানাল্লাহ, এই মঞ্জর আর কোথায় পাবো? তুরের মধ্যে একবার দেখা হয় নাই, উম্মতে মুহাম্মাদের নামাজ কামানোর বাহানায় ও মুসা, তুমি নয়বার দিদার করে নাও। মুসা আলাইহিস সালাম বাহানা নিয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত পারবে না। উম্মত আল্লাহর নবী গেলেন
পারবে না। সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে গিয়েছেন, বারি তাআলা মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন, বলছেন আমার উম্মত পারবে না, একটু কমিয়ে দিন। তো আল্লাহ তাআলা তো আলেমুল গায়েব, হাবিবকে কষ্ট দেওয়ার দরকার ছিল? নয়বার আসা যাওয়া করার দরকার ছিল? আহা, এখানের ভিতর কেমন মজা লুকায়িত। ও হাবিব, আমি পাঁচ পাঁচ করে কমাবো, আপনি যেতে থাকবেন, মুসা আবার পাঠাবে, আপনি আসা যাওয়া করতে থাকবেন, একবার, দুইবার, তিনবার, চারবার। মুসা আলাইহিস সালাম তুরের মধ্যে যে দোয়া করেছিল, তা আমি নয় গুণ প্রতিদানে ফিরিয়ে দিলাম। আল্লাহর নবী আল্লাহর দরবারে আসেন, রব্বুল আলামিনের দিদার করে নামাজ পাঁচ ওয়াক্ত কামান, যখন ফিরে যা, মুসা আলাইহিস সালাম নবীর চেহারার মধ্যে রবের তাজাল্লির দিদার করে। আবার পাঠান, আবার যখন রবের দিদার করেন তো চেহারার মধ্যে কার তাজাল্লি? আল্লাহর নূরের তাজাল্লি। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার করতে করতে নয়বার। নয়বারের পর আল্লাহর নবী যখন লজ্জা পেয়েছেন, সুবহানাল্লাহ, কি পেয়েছেন? আল্লাহর নবী লজ্জা পেয়েছেন যে আমি যদি এইবার যাই আর পাঁচ ওয়াক্ত নামাজও থাকবে না। আল্লাহ তাআলা বলছেন, সুবহানাল্লাহ, ও হাবিব, আপনি নামাজ কমাতে বলেছেন, 45 ওয়াক্ত কমিয়ে দিলাম, কিন্তু সওয়াব তো কমাতে বলেননি। আমি নামাজ পাঁচ ওয়াক্ত আপনার উম্মত পড়বে ঠিক, কিন্তু সওয়াব পাবে 50 ওয়াক্তের। কয় ওয়াক্তের? কয় ওয়াক্তের? আসসালাতু মেরাজুল মুমিনিন। আসসালাতু মেরাজুল মুমিনিন। নামাজ মুমিনের মেরাজ। মুমিনের মেরাজ। ভাইরা আমার, নামাজ পড়তে হবে, নামাজ, ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে, কিন্তু সবার আগে নিজের আকীদাকে হেফাজত করতে হবে। মনে রাখবেন, শয়তান আপনার আমল নিয়ে শঙ্কিত নয়। শয়তানের টার্গেট আমল নয়। কি নয়? শয়তানের টার্গেট, মূল টার্গেট হচ্ছে আপনার আকীদা। কারণ শয়তানের কাছে আমলের কমতি নাই, শয়তানের কাছে একমাত্র কমতি সেটা হচ্ছে আকীদা। সেটা কি? শয়তান তৌহিদ নিয়ে শঙ্কিত নয়।
শয়তান তৌহিদ নিয়ে, শয়তান শঙ্কিত হচ্ছে রেসালাত নিয়ে। তৌহিদ সম্পর্কে শয়তানের কোনো আপত্তি নাই। শয়তানও জানে লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা শয়তানে জানে এবং মানে, জানে এবং শয়তান নিজেও তৌহিদি, শয়তান নিজেও। শয়তানের আপত্তি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানার মধ্যে। কাকে মানার মধ্যে? ভাইরা আমার, বর্তমান এই সংকটের সময় চারিদিকে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের নামে আমাদের ঈমান আকীদা হরণ করার ষড়যন্ত্র করা হচ্ছে, ঠিক কি না?